وإذا قيل لهم آمنوا كما آمن الناس قالوا أنؤمن كما آمن السفهاء ألا إنهم هم السفهاء ولكن لا يعلمون. صدق الله مولانا العظيم وصدق نبينا الأمين ونحن على ذلك لمن الشاهدين الشاكرين. أما بعد. ভোলা সদর থানাধীন ভেদুরিয়া ইউনিয়নস্থ হেতনারহাট বাজার জামে মসজিদের উদ্যোগে এলাকার এক ঝাঁক কোরআন প্রেমিকদের দীর্ঘদিনের নিরলস প্রচেষ্টায় এবং এলাকার সর্বশ্রেণীর প্রত্যেকটা মুসলমানের দান ও সহযোগিতায় একটানা 3 দিন ব্যাপী আয়োজিত বার্ষিক ওয়াজ মাহফিলের আজ শেষ দিনের সমাপনী পর্বের সম্মানিত সভাপতি, উপস্থিত মহতারাম হযরত ওলামায়ে কেরাম, সম্মানিত মুরব্বীগণ, দ্বীনি ভাইয়েরা, প্রথমে মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আমরা শুকরিয়া আদায় করি, যিনি আমাদেরকে কিছু সময়ের জন্যে সুস্থ শরীর নিয়ে সরাসরি কোরআনের মাহফিলে আলেম ওলামাদের মজলিসে রহমতের ফেরেশতাদের বেষ্টনীতে বসার মতো সুযোগ করে দিলেন, সেই আল্লাহ পাকের দরবারে শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। তিরমিজি শরীফে বর্ণিত এক হাদিসের মর্মে স্পষ্ট প্রমাণ, কোন একজন মানুষ একটানা এক বৎসর পুরা এক বৎসর রোজা রাখলো, একদিনও বাদ দিল না। আর এই পুরা এক বৎসর কোনো এক রাত্রে এক সেকেন্ড ঘুমাইল না। সারাদিন গুলিতে রোজা, প্রতিটা রাতেই রাত জাগরণের মাধ্যমে ইবাদত, দিনের রোজা এবং রাত্রের বিনিদ্র ইবাদত। কতদিন? এক বৎসর। এই পুরা সোয়াবকে একসাথ করলে সোয়াবের পরিমাণ যা হবে, এক মিনিট কোন একজন আলেমের সামনে বসলে তার থেকে অনেক বেশি সওয়াব হবে। আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করছেন। এখানে অনেক অনেক ওলামা ইকরাম উপস্থিত, সম্মানিত আলেমদের মজলিসে ঘন্টার পর ঘন্টা বসতে পারলাম, কত অসংখ্য অগণিত সওয়াবের মালিক আমরা হয়ে গেলাম। এজন্য অন্তর থেকে আল্লাহকে আরেকবার শুকরিয়া জানাই, আলহামদুলিল্লাহ। যে সমস্ত বন্ধুরা এখনো রাস্তার উপর ঘূর্ণয়মান, কিংবা যে সমস্ত সম্মানিত ব্যবসায়ী বৃন্দ দোকানপাট খোলা রাখছেন, ওয়াজও শুনতেছেন, দোকানদারিও করতেছেন, আপনাদের কাছে অন্তত আজকের জন্য বিনয়ের সাথে আমি জোর অনুরোধ করব, আপনারা দোকানটা বন্ধ রাখলে মাহফিলের সৌন্দর্যতা বৃদ্ধি হবে। নিজে সরাসরি দোকান বন্ধ করে মাহফিলে আসুন, অন্যদেরকেও আসার সুযোগ করে দিন। কারণ মজলিসের ভেতরে বসে বয়ান শোনার ফজিলত আর মজলিসের বাহিরে বসে শোনার মধ্যে অনেক ব্যবধান আছে। আপনাদের এলাকায় মুরগি পালেনি মহিলারা? মুরগি যখন ডিম পাড়ে, এই ডিমগুলিকে বাচ্চা ফুটানোর জন্য যখন বসে ডিমের উপরে, কোন একটা ডিম যদি ওই মুরগির বসার বাইরে থাকে, ওইটার থেকে কি ছা বাইরে হইব? কেন? ওইটা উমের বাইরে, উম পায় নাই। এই ওয়াজ মাহফিলের প্যান্ডেলটাও হলো যেন মুরগির বুকের নিচে ওই উমের জায়গা। কাজে এই উমের জায়গায় বসলে এখানে যেই উম পাবো, এর দ্বারা হেদায়েতের বাচ্চা অন্তরে ফুটবে।
এই উমের পরিবেশের বাইরে দোকানে রাস্তায় থাকলে কিন্তু সেটা আশা করা যায় না। এজন্য বাজারের প্রতিটি দোকানদার বন্ধুদের কাছে জোর অনুরোধ থাকবে, নিজ দায়িত্বে দোকানগুলো বন্ধ করুন, নিজেরা আসুন, অন্যদেরকেও আসার সহযোগিতা করুন। আল্লাহ তাআলা আমাদের মাহফিলকে কামিয়াব মাহফিল হিসাবে কবুল ফরমান। তো আমি আপনাদের থেকে জানতে চাই, আমার এই সামান্য উপস্থাপনা শুনিয়া আপনারা কি বুঝলেন? আলেমদের মজলিসে আসিয়া ঠগলেন না জিতলেন? অল্প জিতলেন না বেশি জিতলেন? তো আলেমদের সাথে মহাব্বত দরকার আছে কি নাই? আছে। কারণ হাসরের মাঠে সূর্যটা যখন এক বিগত উপরে ফিট করা হবে, ওর 12টা মুখ দিয়া যখন নিচের দিকে তাপ দিবে, সূর্যের প্রচন্ড তাপে গোটা হাসরের ময়দান খা খা আগুনে পরিণত হয়ে যাবে। জমিন আজ আতাশে বিস্তর বনেগা, জমিন আজ আতাশে বিস্তর বনেগা, গুনাহগারা উস আতিশ মে জ্বলেগা। গোটা হাসরের ময়দান আগুন, মানুষগুলো পানির পিপাসায় কাতর হয়ে যাবে, পানি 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 করে চিৎকার করবে, কোথাও কোনো পানির অস্তিত্ব থাকবে না, কেবল একটা জায়গা ছাড়া। মুসলিম শরীফের এক দীর্ঘ হাদিসের দ্বারা প্রমাণ, আল্লাহর জান্নাতের থেকে দুইটা প্রবাহমান খাল আল্লাহর আরশ থেকে হাসরের ময়দান পর্যন্ত এসে দোনোটা খাল মিলিত হবে। ওই জায়গাটা একটা হাউজের মতো, কুয়ার মতো হবে। এটার নাম হলো হাউজে কাউসার। বলেন কি নাম? নবীজি বলেন, এই হাউজে কাউসারের পানি দুধের মতো সাদা, মধুর থেকেও মিঠা। সুবহানাল্লাহ। খাইতে মন চায়নি? কেউ যদি হাউজে কাউসারের এক গ্লাস পানি পান করতে পারে, জান্নাতে যাওয়ার আগ পর্যন্ত হাসরের ময়দানে আর তার কোনোদিন পিপাসা লাগবে না।
এই হাউজে কাউসারের পানি খাওয়া ছাড়া পিপাসা নিবারণের ভিন্ন কোনো পথ সেদিন থাকবে না। এখন হাউজে কাউসারের পানি খাওয়ার নিয়ত আসেনি? আমার আছে, আপনাদেরও আসেনি? আল্লাহ আমাদেরকে কবুল করুক। এখন পানি খাবো কিভাবে? বলতে পারেন যে হুজুর, এত কোটি কোটি মানুষ, সারা দুনিয়ার মুসলমান সবাই তো ওখানে ভিড় জমাইবে হাউজে কাউসারের কূলে, তো আমরা বেদুরিয়ার দুর্বল মানুষগুলো আমরা কি ভিড় ঠেলিয়া পানি খেতাম পারবো? এরকম একটা প্রশ্ন আসতে পারে। এদিক খেয়াল করেন, দায়িত্বশীলরা তাদের কাজ করবে, আমরা আমাদের কাজ করি। আলহামদুলিল্লাহ, ময়দান এখনই ভরে গেছে। আল্লাহ তাআলা আমাদের মাহফিলকে কামিয়াব করুক, বলুন আমিন। মহতারম হাজিরিন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাত কয়টা ছিল আপনারা জানেন? 10,000। কয়টা? তিনিও তো আমাদের মতো মানুষ। ইন্নামা আনা বাশারুম মিসলুকুম। আমাদেরও যেমন দুই হাত, দুই চোখ, দুই পা, নবীজিরও এমনই তো ছিল। তো নবীজির হাত দুইটা, আর মুসলমান নবীর আমল থেকে আজ পর্যন্ত, সামনে কিয়ামত পর্যন্ত এত মুসলমানরে নবী তার দুই হাতে পানি পান করাইবে, কয় কোটি বছর সময় লাগবে? এতদিনে তো পানির পিপাসায় আমরা মরিয়েই যাব। একজন মানুষ হাত দুইটা, আর পানি পান করার প্রার্থী অনেক। বিষয়টা একটা জটিল না? হর কুজা মুশকিল জবাব আজা রওয়াদ, হর কুজা পুস্ত আস্ত আব আজা রওয়াদ। এবার সহজ হবে ইনশাআল্লাহ। কেমনে? প্রথমে নবী আলাইহিস সালাম আলেমদেরকে ডাকবেন। কারে ডাকবেন? কারে ডাকবেন? না মেম্বার সাহেবদেরকে, চেয়ারম্যান সাহেবদেরকে, এমপি সাহেবদেরকে, নেতাদেরকে? কারে ডাকবেন? আপনার মসজিদের ইমাম সাহেব, এই হাফেজ কালিমুল্লাহ সাহেব, আরো যত আলেম আপনাদের এই বেদুরিয়াতে আছে, আলেম বুঝেন তো? আল্লাহ পাকের নবী ডাক দিবেন, এ আমার উম্মতের আলেমরা, তোমরা সামনে আসো, আমার কাছে আসো। সমস্ত আলেমরা নবীজির দুই পাশে যখন কাতার দিয়া দাঁড়াইয়া যাবেন, আল্লাহর নবী বলবেন, এ আলেম সাহেবরা, এত মানুষেরে আমি আমার দুইটা হাতে কেমনে পানি পান করাবো, অনেক সময় লাগবে, তাই তোমাদেরকে ডাকলাম, আমাকে সহযোগিতা করো। ও আলেম, তুমি যেই সমাজে বসবাস করতা, যেই এলাকার মসজিদের ইমামতি করতা, যেমন মাওলানা বিলাল আপনাকে ওই মসজিদের ইমামতি করে, এই মসজিদের ইমাম না, একটা উদাহরণস্বরূপ। নবীজি বলবেন, আলেম, তুমি যেই মসজিদের ইমামতি করতা, তুমি যেই মাদ্রাসায় শিক্ষকতা করতা, যেই গ্রামে তুমি বসবাস করতা, এই এলাকার যেই মুসলমানগুলো মনে প্রাণে তোমাকে মহাব্বত করত, খুঁজিয়া খুঁজিয়া ওই মানুষগুলোরে হাউজে কাউসারের এক গ্লাস করে পানি পান করাইয়া দাও। এখন ইমাম সাহেব পানি পান করাইবেন কারে? যে ইমাম সাহেবরে মহাব্বত করত, সম্মান করত, দেখলে এক কাপ চা খাওয়াইতো তারে, না যে ইমাম সাহেবরে নিয়ে গিরিঙ্গি করত, কেমনে তারে চাকরিচ্যুত করা যায়, কেমনে তারে ছোট্ট বানানো যায়, কেমনে তারে সমাজে হেয় প্রতিপন্ন করা যায়, কেমনে তার দোষ ধরা যায়, এই চিন্তা যে করত, ইমাম সাহেব পানি পান করানোর জন্য তারে ডাকবে না মহব্বতী মানুষগুলোরে ডাকবে? এই জন্য আলেমের সাথে মহাব্বত রাখতে হবে, আলেমের সাথে মহাব্বত রাখতে হবে। আলেমের সঙ্গে যদি মহাব্বত রাখি, ওই বিপদের দিনে পানির পিপাসায় কাতর হয়ে যাব। আলেমরা খুঁজিয়া খুঁজিয়া ডাকিয়া ডাকিয়া আমাদেরকে আনবেন, হে মিয়া, আপনি এখানে এখনো দাঁড়িয়ে রইলেন কা? আপনি না একদিন আমারে এক কাপ চা খাওয়াইছেন, শিগগির পানি খেয়ে যান। আপনি আমারে আপনার বাড়িতে একদিন দাওয়াত দিয়েছেন, আপনি আমাকে দেখলেই সম্মান করতেন, সালাম দিতেন, তাড়াতাড়ি আসেন। আলেমরা, প্রত্যেকজন আলেম তালাশ করিয়া করিয়া মহাব্বতী মানুষগুলোকে কাছে আনিয়া এক এক গ্লাস পানি পান করাইয়া দিবে। হাসরের ময়দানে আর কোনোদিন পিপাসা লাগবে না। আলেমদের সাথে মহাব্বত রাখা ভালো না খারাপ? ভালো না খারাপ? এখন আলেম আবার দুই প্রকার, ভালো করে শোনেন। এক প্রকার হলো এলাকার আলেম, আরেক প্রকার হলো বিদেশি আলেম, দূরের আলেম। আমাদের দেশে একটা বদরসম, এলাকার আলেমদেরকে আনফোসে না, গণায়ও ধরে না।
অথচ বাপ মরলে মসজিদের ইমামরে আগে পাইব, নবীপুরে পাইব না। কেউ আপনার এলাকায় হঠাৎ একটা দুর্ঘটনা ঘটছে, একজনের পেট বিষ, পানি পড়া লাগবো, আমারে খুঁজিয়া পাইবেন? আমারে খুঁজিয়া আমার বাড়িতে যাইয়া পানি পড়া আনতে আনতে এর মধ্যে তো মরিয়েই যাইব। পাইবেন কারে? মসজিদের ইমাম সাহেবরে পাইবেন, এলাকার বাড়ির দ্বারে, বাড়ির পাশের হুজুর রে। ঠিক আছে নি? বন্ধুরা আমার, আপদে বিপদে প্রয়োজনে এলাকার আলেমদেরকে বেশি পাওয়া যায়, দূরের আলেমদেরকে পাওয়াটা কঠিন হয়। কথা ঠিক না বেঠিক? তাহলে দূরের আলেমদেরকেও আমরা মহাব্বত করব, তার চেয়েও বেশি মহাব্বত এলাকার আলেমদের করা উচিত কিনা? কারণ বিপদে যারে পাবো তারই বেশি মহাব্বত করতে হবে। আমার চোখে দেখা জিনিস আমি বলি, আপনারা জবাব দিবেন। আমার দেখা আপনাকে দেখা এক আছে কিনা। ভোলা যখন কাঁচা বাজার তরকারি কিনতে আসি, তখন দেখি ওই যে ধনিয়া দুই প্রকার, কিছু আছে যশোরের তে বস্তা ভরিয়া ট্রাক ভরিয়া আনে ওই ধনিয়া পাতা, আর কিছু আছে আমাদের এই ভোলার জমিনে উৎপাদন হইছে সেই ধনিয়া পাতা, এটারে কয় দেশি। দেশি দাম তো মনে হয় যশোরেরটার বেশি। দাম কোনটার বেশি? ঠিক আইয়েন কদু বাজার যান, কদু যশোরের কদু ট্রাক ভর্তি করিয়া আনছে, আর আমগো ভোলার জমিনে উৎপাদিত কদু ওই হাতে করিয়া বাজারে আনছে, গাড়িতেও চড়ে নাই, রিক্সায়ও চড়ায় না, ওইটা তো ট্রাকে আইছে আরো যশোর থেকে। দাম তো এটারই বেশি যশোরেরটা। কোনটার দাম বেশি? হ্যাঁ, ওরে কদু কিনতে গেলে দেশি কদুর দাম দিতে জানি, ধনিয়া পাতা কিনতে গেলে দেশি ধনিয়া পাতার বেশি দাম দিতে পারলাম, কিন্তু আলেমের ইজ্জতের বেলায় দেশীয় আলেমদের ইজ্জত দিতে জানি না। ওর মতো গন্ড মূর্খ, ওর মতো বেআক্কেল কমাক্কেল আল্লাহর জগতে হয় না। দেশি ধনিয়া পাতা, এই জন্য এটার দাম দিলা, কদু দেশি, এটার দাম দিলা। আলেম তোমার বাড়ির নিজের পোলা আলেম, ভাইয়ের পোলা আলেম, বাড়ির পাশের আলেম, মসজিদের ইমাম, এলাকার আলেমদেরকে বেশি বেশি ইজ্জত দিতে হবে, বেশি বেশি ইজ্জত দিতে হবে। কারণ বিপদের দিন নাজাতের জন্য এই আলেমরাই আমাদের জন্য উসিলা হয়ে যাবে। আল্লাহ আমাদের কবুল করেন, বলেন আমিন। قال رسول الله صلى الله عليه وسلم فضل العالم على العابد كفضلي على أدناكم। বিরক্ত হয়েছেন? নবী আলাইহিস সালাম বলেন, দুনিয়ার সব মুসলমানদের মধ্যে একেবারে নিম্ন স্তরের একজন মুসলমান আর আমি নবী তুলনা করলে এই নিম্ন স্তর মুসলমানটার থেকে আমি নবীর দাম যেরকম বেশি, অল্প বেশি না অনেক বেশি? অনেক বেশি। আবু বকর, ওমর, ওসমান না, চরমোনাইর পীর সাব, উজানের পীর সাব, কাকরাইলের মুরব্বী হাফেজ কালিমুল্লাহ না, একজন সাধারণ মুসলমান। নবী বলেন, একজন সাধারণ মুসলমানের তুলনায় আমি নবীর ইজ্জত যত বড়, গ্রামের সাধারণ মুসলমানদের কাছেও তার এলাকার আলেমরাও অত বড়। যারা এলাকার আলেমদেরকে মূল্যায়ন করলো না, তারা নবীজির এই হাদিসকে অস্বীকার করলো। আর নবীজির হাদিসকে অস্বীকার করলে ইমানদারের খাতায় থাকে না। রাগ করছেন মনে হয়? আলেমদেরকে আমরা মহাব্বত করব, দিল থেকে মহাব্বত করব। হাদিস শরীফের মধ্যে আছে, আমি আপনাদের সামনে সূরা-ই আল বাকারার ১৩ নম্বর আয়াত পড়েছি। ইনশাআল্লাহ তিলাওয়াতকৃত আয়াতের তফসিরে অল্প কিছুক্ষণের মধ্যেই আসতেছি, আসবো ইনশাআল্লাহ, সে আয়াতের বিষয় ভিত্তিক আলোচনা করব। একটু খেয়ালি শুনি, মানুষগুলো।